আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ আধুনিক চিকিৎসার নতুন ধারা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আমি রয়েছি আপনাদের সঙ্গে হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আবারও আন্তরিক মোবারকবাদ। অনেক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে হুজুর, আপনি ফুতুলের মাধ্যমে যেই তদবিরটি করে থাকেন বশীকরণের জন্য, এটি আসলে কিভাবে করেন, যদি আমাদেরকে একটু দেখাতেন বা এটি কিভাবে করলে ভালো একটা ফলাফল পাওয়া যাবে। আমরা তো কবিরাজের কাছে দৌড়াতে দৌড়াতে আমাদের পায়ের জুতা ক্ষয় হয়ে গিয়েছে হুজুর, এখন কাউকে আর ভালো লাগে না, আপনাকেও ভালো লাগে না। আমি বললাম ভাই আমাকেও ভালো লাগে না, তাহলে আমি যে আমল দিব এটা ভালো লাগবে? বললো যে ঠিক আছে, এটা মানতে পারি, এখানে তো কোনো টাকা পয়সা লাগবে না। তো যেহেতু কোনো টাকা পয়সা লাগবে না, শুধু দেখলেই আপনি শিখতে পারবেন, বুঝতে পারবেন। তো সেই জন্যই কিন্তু আজকে ফুতুলের উপরে বশীকরণের যেই তাবিজ, এই তাবিজটা আজকে ফুতুলের উপরে, এখানে তো পুতুলের উপরে লিখলে আপনারা বুঝতে পারবেন না, তো আপনাদেরকে এইরকম এক এক ইঞ্চি পরিমাণ একটা ফুতুল নিতে হবে। এটা তো ছোট ফুতুল, আপনাদেরকে সরি এক বিকত, এইভাবে এক বিকত পরিমাণ একটা ফুতুল নিতে হবে। এই ফুতুলের মধ্যে আপনাদেরকে যেই এসএম বা যেই নকশাগুলো লিখতে হবে, এই নকশাগুলো আমি স্ক্রিনের মধ্যে দিয়েছি, দেখেন। তো এই ইসেমগুলো লিখে এই এরকম তিনটা ফুতুল নেবেন, তিনটা ফুতুল, তিনটা ফুতুলের মধ্যেই আপনাকে এই এসএমটা লিখতে হবে। এসএমটা লিখে আপনাকে ফুতুলটা সামনে নিতে হবে। ফুতুলটা সামনে নেওয়ার পরে আপনি একটা ছুরি নেবেন, এই ধরনের একটা ছুরি নেবেন, বিশ টাকা বা পঁচিশ টাকা নিবে। এই ছুরিটা আপনি হাতে নিয়ে স্ক্রিনের মধ্যে দেখেন আরো একটি কোরআনের আয়াত। এই আয়াতটিকে আপনাকে পঁচিশ বার করে পড়তে হবে। পঁচিশ বার করে আয়াতটা পড়বেন এবং পঁচিশ বার ছুরিতে ফু দিবেন। এবং যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন তার চেহারাটা আপনার চোখের সামনে ধরে আপনি এই ছুরিটাকে পঁচিশ বার তার এই এই বুকের মধ্যে আপনি ছিদ্র করে দিবেন। এবার বুকের মধ্যে ছিদ্র করবেন পঁচিশ বার। এইভাবে তিনটা ফুতুলে একই অবস্থা করবেন আপনি। এই অবস্থা করার পর আপনি এই তিনটা আপনার সাত দিনের, এই তিনটা কিন্তু আপনার সাত দিনের। তো এই কাজটা আপনার করার পরে এইটাকে যেমন আপনার এটা পুতুলের উপর কাজ শেষ, এখন আপনি এটাকে কি করতে হবে, প্রথম যে ফুতুলটা থাকবে, মনে করেন যে কোনো একটা ফুতুল, প্রথম ফুতুলটাকে আপনাকে নদীর জোয়ারের পানি যখন যায়, নদীর মধ্যে যখন জোয়ার আসে, জোয়ার এসে যখন ভাটা পড়ে পানিগুলো চলে যায়, তখন একটা পুতুল ফেলে দিতে হবে। সামনে আপনার প্রেমিকার ছবি, পিছনে আপনার ছবি দিবেন। দেওয়ার পরে এটাকে আপনি ফেলে দিবেন, নদীর মধ্যে ফেলে দিবেন। এটা ফেলে দেওয়ার দুই দিন পরে আরেকটা পুতুল নেবেন। ওই পুতুলটাকে হিন্দুদের যেই শ্মশান আছে বা হিন্দুদেরকে যেখানে পোড়ানো হয় সেখানে আশেপাশে গিয়ে এই পুতুলটার এখানে চুলে আগুন লাগাবেন, লাগিয়ে ওখানে জ্বালিয়ে ফেলবেন, ফেলে রেখে আসবেন। আরও দুই দিন যাওয়ার পরে বাকি যে তিন নাম্বার পুতুল আছে, বাকি ওই তিন নাম্বার পুতুলটাকে আপনাকে এমন জায়গায় ফোড়াতে হবে যেখানে কোনো মানুষের যাতায়াত আনাগোনা হয় না। ওই জায়গার মধ্যে গিয়ে আপনি তৃতীয় পুতুলটাও জ্বালিয়ে ফেলবেন। দুই দিন, প্রথম একদিন করে দুই দিন গ্যাপ, তাহলে এখানে তিন দিন, এরপরে আবার একটা করবেন দুই দিন গ্যাপ। এভাবে আপনি তদবিরটা করবেন। টোটালি আপনার এখানে এক সপ্তাহ তদবির, এখানে যদিও সময় একটু বাড়তি, এখানে টোটালি আমরা দশ দিন তুললাম। টোটালি আমরা দশ দিন তুললাম। এই দশ দিনের মধ্যেই আপনি যাকে আপনার বশ করতে চাচ্ছেন, ইনশা আল্লাহ দশ দিনের মধ্যেই সে আপনার বশীভূত হবে এবং আপনাকে মানতে সে বাধ্য হবে ইনশাল্লাহ। তো যারা আমার এই ভিডিওটি দেখতে চেয়েছেন যে কিভাবে ফুতুলের উপরে তদবির কাজ করা যায়, বিভিন্ন প্রকারের তদবির আছে, আমি এক প্রকার তদবির আপনাদেরকে শিখালাম। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, প্রতিনিয়ত যেন আপনাদেরকে ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।